আমার জীবনের প্রতিটা মুহূর্তে একটাই অনুভূতি তাড়া করে, আমি শুধু হারিয়েছি। ভালোবাসা দিয়েছি, কিন্তু সে ভালোবাসা ফিরতে দেখিনি। সম্পর্কের প্রতি আমার যে যত্ন, যে একাগ্রতা, তা যেন কোনো অর্থই রাখে না। মানুষ আমার কাছ থেকে দূরে সরে যায়, আর কখনো ফিরেও তাকায় না। আমি মানুষকে বড্ড বেশি ভালোবাসি, তাদের আঁকড়ে ধরে রাখতে চাই, কিন্তু এই আকর্ষণটাই যেন তাদের দূরে ঠেলে দেয়। সম্পর্কের প্রতিটি মুহূর্তে আমি নিজেকে উজাড় করে দিই, নিজের সবটুকু ঢেলে দিই, তবুও দিন শেষে শুধু একটাই প্রশ্ন থেকে যায়, আমার সেই চেষ্টা কি যথেষ্ট ছিল না? কখনো কখনো মনে হয় আমি বোধ হয় কোনো কিছুর জন্য যোগ্যই নই। হয়তো আমার ভালোবাসা যথেষ্ট গভীর নয়, কিংবা আমি সঠিকভাবে অনুভূতি প্রকাশ করতে জানি না। আর এই ভাবনাগুলো আমাকে ক্রমশ আরও একা করে তোলে। মানুষ যখন চলে যায়, তাদের ফিরে আসার কোনো তাড়া থাকে না, যেন আমি তাদের জীবনে কেবল এক ক্ষণস্থায়ী অধ্যায়, যাকে ভুলে যাওয়া খুব সহজ। আমি প্রতিটা সম্পর্কের জন্য লড়াই করি, কারণ আমার কাছে সম্পর্ক মানে জীবন। কিন্তু হয়তো সবাই আমার মতো ভাবে না।